Comeback in American history under Donald Trump's leadership.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের শাসনামলে কূটনৈতিক পরিকল্পনা বাস্তবায়নের মূল হাতিয়ার হয়ে উঠেছে নিষেধাজ্ঞা ও শুল্কারোপ। যখনই কোনো দেশ মার্কিন সরকারের প্রত্যাশা পূরণে অনীহা প্রকাশ করছে, তখনই তাদের দিকে ছুড়ে দেয়া হচ্ছে শুল্কারোপের হুঁশিয়ারি। এই তালিকা থেকে বাদ যায়নি ইরানও। মার্কিন মসনদে বসা আগের শাসকরাও ইরানের ওপর নানাবিধ নিষেধাজ্ঞা আরোপ করেছেন। বুধবার ট্রাম্পও তার সর্বোচ্চ চাপ নীতি অনুসরণ করে চীনে ইরানীয় অপরিশোধিত তেল বহনকারী প্রতিষ্ঠানের ওপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেন। বিভিন্ন গণমাধ্যম বলছে, মূলত তেহরানের পারমাণবিক কর্মসূচি বিষয়ে Iran প্রশাসনকে বাগে আনতেই এ ধরনের পদক্ষেপ নিচ্ছেন Trump. যদিও চাপের মুখে মার্কিনদের কাছে নত হতে নারাজ পেজেশকিয়ান প্রশাসন, তবে ট্রাম্পও পিছু হটার পাত্র নন। শুল্কারোপের পাশাপাশি নানা প্রলোভনও দেখিয়ে যাচ্ছেন তিনি। শনিবার মার্কিন গণমাধ্যম the new York পোস্টকে দেয়া এক সাক্ষাৎকারে Trump বলেন, Iran যদি যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তিতে রাজি হয় তবে তাদের ভূখণ্ডে আর হামলা চালাবে না ইসরায়েল।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
এদিকে Iran বলছে, আলোচনায় বসতে আপত্তি নেই তাদের, তবে তা কোনোভাবেই ট্রাম্পের দেয়া চাপের ফলে নয়। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এক বিবৃতিতে বলেন, তাদের উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহারে আলোচনার বিকল্প নেই। তবে তা যদি ট্রাম্পের ছুড়ে দেয়া নিত্য নতুন হুঁশিয়ারির কারণে হয়, তবে তা চুক্তি কম, আত্মসমর্পণই বেশি হবে। এ অবস্থায় Trump তার নতুন হাতিয়ারের ব্যবহার চালিয়ে গেলে Iran আলোচনায় বসবে না বলে জানান আরাকচি।
یک دوره بسیار مهم است.
সাদিয়া তাসনিম, সময় সংবাদ।